আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এস আই মারুফ। খাবাসপুরে আমার যে সাইটটি চলতেছিল, তো আজকে হঠাৎ কন্ট্রাক্টর নিজে আমাকে ফোন দিল যে স্যার একটু আসেন, বিম নামাবো, বিম নামানোর একটু চেক করে যদি কোনো ইনস্ট্রাকশন থাকে একটু জানায়েন। তো আসছি, আসার পরে এখানে আসার পরে ওনাকে আমি ফার্স্টে ধন্যবাদ দিচ্ছি এই জন্যই যে উনি আমার কথাগুলো মানার চেষ্টা করছে এবং সে অনুযায়ী বাস্তবায়ন করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিমগুলি তৈরি করছে এবং প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা বিমের মেন রড, বটম রড, হ্যাঁ সব বিমের কলাম, বিমগুলি কলামের ভিতর দিয়ে পাস করছে। এবং দেখেন এখানে যে রিংয়ের রিংয়ের যে পরিমাণ হুক দরকার ছিল সেভাবে হুকগুলি ব্যবহার করছে। তো আপনার পিছনে একটা ভিডিওতে দেখেছিলেন গেট বিমের কাজ করার সময় কী পরিমাণ মিস্টেক ছিল, সে মিস্টেকের পর থেকে ওনাকে এমনভাবে সতর্ক করা হয়েছে যাতে কাজগুলি আসলে প্রপারলিভাবে হয়। তো আমি এখানে আসছি, এখানে আসার পরে মোটামুটি সবগুলি বিম চেক দিছি। চেক দেওয়ার পরে এক্সট্রা টপ, এক্সট্রা বটম, এখনও এক্সট্রা বটমগুলি রড সেট করে নাই যদিও, হ্যাঁ আপনার এক্সট্রা টপগুলি কেবল দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক আছে। এবং অবশ্যই আরেকটা জিনিস খেয়াল করবেন, হ্যাঁ সেটা হচ্ছে যে ঢালাই দেওয়ার পূর্বে অর্থাৎ বিমগুলি নামানোর পূর্বে এই বিম এবং কলামের মধ্যে যে জয়েন্টগুলি থাকে সে জয়েন্টগুলির এখানে অনেক ফাঁকাগুলি ফাঁকা থাকে। এই ফাঁকাগুলি বিম নামানোর আগেই সিমেন্ট এবং বালির মিশ্রিত যে মর্টার সেটা দিয়ে ফাঁকাগুলি আটকিয়ে দিবেন, যাতে করে ঢালাইগুলির পানি কোনোভাবে সাইড দিয়ে পাস না হয়। তো ওনাদেরকে বলছি, তো ওনারা বলছে যে স্যার এগুলো আমরা ঠিকঠাক করে দিব, সমস্যা নাই, আর যেভাবে বলছেন সেভাবে দেওয়া হয়েছে। তো ওনাকে প্রশ্ন করে থাকেন যে বিমের ক্ষেত্রে আমরা এক্সট্রা টপ আসলে কোন পয়েন্টে কত ডিস্টেন্সে রাখবো। হ্যাঁ তো এটার হিসাবটা অনেকে জানে না, অনেকে বরাবর সব জায়গায় একরকমভাবে দিয়ে থাকে। সেটা হচ্ছে যে কেউ কেউ এল বাই ফোরে দিয়ে থাকে, কেউ কেউ এল বাই থ্রিতে দিয়ে থাকে। তো আপনাদেরকে দেখাবো যে আসলে এল বাই থ্রি কোথায় দিতে হয় এবং এল বাই ফোর কোথায় দিতে হয়। ধরেন সাপোজ এই একটা বিম, হুম এই একটা বিম যেহেতু ওটা in point, O in point থেকে অলওয়েজ এক্সট্রা টপ আসবে এল বাই ফোরে। আর যখন আপনার এই বিমটা যখন একটা কলামকে পাস করে যখন কন্টিনিউ চলে যাবে তখন ওই কলামের এই পাশ থেকে এল বাই থ্রি এবং ওই কলামের পাশ থেকে এল বাই থ্রি। এই হচ্ছিল বিষয়। হ্যাঁ আর মধ্যেখানে যেটা থাকবে সেটা এল বাই থ্রি যেখানে থাকবে, আর এ পাশে যেখানে ইন পয়েন্ট যেখানে এল বাই ফোর থাকবে। হ্যাঁ এইটার ডিস্টেন্সকে বাদ দিয়ে যতটুকু মাপ থাকে সে মাপ হবে এক্সট্রা বটম। যদিও এখানে এক্সট্রা বটম দেওয়া হয় নাই, তো ওনারা বলছে দিয়ে দিবে।
তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে আসার পরে কন্ট্রাক্টরকে যেভাবে বলা হয়েছিল চেষ্টা করছে এভাবে কাজ করার জন্য, আমি আজকে অনেক খুশি ওনাদের কাজে। এবং এবং এটা বলে দেওয়া হয়েছিল যে অবশ্যই বিমের রডগুলি দেওয়ার ভিতরে মিডিল পয়েন্টে অবশ্যই একটা রিং দিয়ে দিবেন, যাতে করে আপনার ঢালাইয়ের পরে রডগুলি এভাবে ছড়িয়ে ছিটে না যায়। তো ওনারা দিয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।